আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু জ্যামিতির অন্তর্গত নাম্বার 1, কোনো সরল রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব অঙ্কন। নাম্বার 2, বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরল রেখাংশের উপর লম্ব অঙ্কন। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। জ্যামিতির অঙ্কনের ক্ষেত্রে সর্বদা স্মরণ রাখতে হবে যে সমস্ত অঙ্কন পেন্সিল দ্বারা এবং তার পয়েন্টিং হবে পেন দ্বারা। এখানে পরিষ্কার করে উপস্থাপন করার জন্য পেন্সিলের পরিবর্তে পেন ব্যবহার করা হয়েছে, কিন্তু পরীক্ষায় সর্বদা এই অঙ্কনের ক্ষেত্রে পেন্সিল এবং পয়েন্টিংয়ের জন্য পেন ব্যবহার করতে হবে। প্রথমে আমরা জানব কোনো সরল রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব অঙ্কন। কোনো সরল রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব অঙ্কন। প্রথমে এবি একটি সরল রেখাংশ নেওয়া হলো। এই এবি সরল রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব অঙ্কন করতে হবে। সর্বপ্রথম এবি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই এ বিন্দুকে কেন্দ্র করে এবি সরল রেখাংশের উভয় দিকে দুটি বৃত্তচাপ অঙ্কন করা হলো। আবার বি বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করা হলো। এই বৃত্তচাপ দুটি সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। এবার এই সি বিন্দু থেকে এবি পর্যন্ত কন্টিনিউয়াস লাইন এবং এই এবি লাইন থেকে ডি পর্যন্ত ডটেড লাইন নেওয়া হলো। এই সিডি সরলরেখাংশ এবি সরলরেখাংশকে ও বিন্দুতে ছেদ করেছে। অতএব এই এবি সরলরেখাংশের মধ্যবিন্দু হলো ও, এই ও বিন্দুতে ওসি হলো লম্ব। এবার আমরা জানবো এবং শিখব দাগ নাম্বার 2, বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরল রেখাংশের উপর লম্ব অঙ্কন। এবার কোনো সরল রেখাংশের বহিস্থ কোনো বিন্দু থেকে কোনো সরল রেখাংশের উপর আমরা লম্ব অঙ্কন করব। এখানে এবি একটি সরল রেখাংশ অঙ্কন করা হলো। এখানে এবি সরল রেখাংশের উপরে এখানে পি একটি বিন্দু, এই পি বিন্দু থেকে এবি সরল রেখাংশের উপর লম্ব অঙ্কন করতে হবে। এই পি বিন্দুকে কেন্দ্র করে এমন একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে যে এবি সরল রেখাংশকে দুটি বিন্দুতে ছেদ করে। এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো যা এবি সরল রেখাংশকে এক্স ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এটা এক্স, এটা ওয়াই। এবার এই এক্স বিন্দুকে কেন্দ্র করে এই এক্স ওয়াই রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই এবি সরলরেখাংশের উভয় দিকে দুটি বৃত্তচাপ অঙ্কন করি। এবার ওয়াই বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করি। এই বৃত্তচাপ দুটি সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। এবার এই সিডি যুক্ত করে পি পর্যন্ত বর্ধিত করা হলো এবং এবি সরলরেখাংশের নিচে ডি পর্যন্ত ডটেড লাইন অঙ্কন করা হলো এবং এবি সরলরেখাংশের এই ছেদবিন্দুর নামকরণ করা হলো ও বিন্দু।
অতএব এবি সরলরেখাংশের বহিঃস্থ কোনো বিন্দু পি থেকে এবি রেখাংশের উপর ওপি লম্ব অঙ্কন করা হয়েছে। অতএব এবি সরলরেখাংশের উপর পিও হলো নির্ণীয় লম্ব। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.